নমস্কার, আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটি হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে নটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আগের দিন যে রাতে নারকেল সন্দেশটা করা হয়েছিল, তো সেটাই আজকে সকাল সকাল স্নান করে একটা নারকেল সন্দেশ খেয়ে নিচ্ছি। কারণ সকালবেলায় স্নান করে শুধু মুখে জল খেতে নেই, প্রত্যেক দিন তো চিনি খাই, তবে আজকে যেহেতু নারকেল সন্দেশটা ছিল তাই ভাবলাম একটা নারকেল সন্দেশ দিয়ে জলটা খেয়ে নিই। তো আজকে নারকেল সন্দেশ খাওয়া থেকেই আমার ব্লগটা শুরু করলাম। তারপর আর কি, তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেছে, আর ও ঘুম থেকে যেই উঠেছে অমনি আমি চলে এসেছি বিছানা ঝাড়তে। আসলে ওর ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, কারণ ডিউটি করে আসে, উপরন্তু সারাদিনের কাজবাজ, শরীরে টায়ার্ডনেস তো থেকেই থাকে। তাই ঘুম থেকে উঠতে ওর প্রায় ওই সাড়ে নটা পৌনে দশটার কাছাকাছি বেজে যায়। তো ঘুম থেকে যেই উঠে পড়েছে অমনি আমি চলে এসেছি বিছানা ঝাড়ার ডান্ডিটা নিয়ে বিছানা ঝাড়তে। তখন বিছানাটাকে ভালো করে ঝেড়ে নেব। তো আমার শাশুড়ি মা ওই দিকে কাজ করছিল, কাজ করছিল মানে সকালে টিফিনের জোগাড় যন্ত্র করছিল, আর আমি এইদিকে বাড়ির টুকিটাকি কাজগুলো করে নিচ্ছিলাম। আর এখন যেহেতু অম্বুবাচী লেগে গেছে, অম্বুবাচীতে বলে নাকি তোমার ওই চিড়ে দুধ কলা দিয়ে মেখে আম পাকা দিয়ে খেতে হয়, সেটাই শাশুড়ি মা সকাল সকাল মাখিয়ে দিয়েছিল। তো এখন সেই চিড়েটাই খেয়ে নেব। এই প্রেগনেন্সি চলাকালীন দিনগুলোতে মানে প্রথম মাস থেকে দশ মাস পর্যন্ত যারা সাথে থাকে, প্রতিনিয়ত খবর নিয়ে যায়, অন্তত ফোন করতে না পারলেও একটা মেসেজও করে, সেই মানুষগুলোকে না সারাটা জীবন মনে থেকে যায়। আর এই প্রেগনেন্সি চলাকালীনই যে মানুষগুলো বোঝে না যে শরীরের অবস্থা কেমন আছে বা এখন কেমন আছি না আছি, তো সেই মানুষগুলোকে না পরবর্তী টাইমে দেখলেও আর তাদের প্রতি কোনো শ্রদ্ধা আসে না। কিছুদিন আগেই আমার একটা ভিডিওতে কোনো একজন দিদিভাই কমেন্ট করেছিলে, মানে আমার শাশুড়ি মা যেহেতু আমার সাথে হাতে হাতে সমস্ত কাজবাজগুলো করে দেয়, তো সেটা দেখে সে বলেছিলে, দিদিভাই তোমার শাশুড়ি মা কতই না ভালো। জানো তো দিদিভাই, আমার শাশুড়ি একদমই ভালো নয়, হাতে হাতে তো কোনো কাজই করে না, উপরন্তু সমস্তটাই আমার ওপর দায়িত্ব দিয়ে দিয়েছে।
এখন আমার প্রেগনেন্সি জার্নি চলছে, সম্ভবত তখন সে পাঁচ মাস কি ছ মাস বলেছিল। তো এই অবস্থাতে না বাড়ির কাজবাজ করতে আর ভালো লাগছে না, কিন্তু শাশুড়ি মার প্রেশার দেওয়াতে সমস্ত কাজই করতে হচ্ছে। তাহলে তোমরাই একটা কথা বলো, এই সময় ওই মানুষটার দরকার শাশুড়ি মাকে, আর এই সময় যদি শাশুড়ি মা তার পাশে না থাকে তাহলে মনে হবে ওই মানুষটাকে পরবর্তী টাইমে দেখতে? আসলে এই প্রেগনেন্সির সময় আমাদের প্রত্যেকের শরীরে নানান ধরনের প্রবলেম আসে, কারোর বা কম কারোর বা বেশি, কিন্তু সবারই শরীরে নানান ধরনের প্রবলেম আসে। আর এই প্রেগনেন্সি চলাকালীন কিন্তু আমাদের প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বলতে পারো মুড চেঞ্জ হয়। তো সেখানে যদি তাদের প্রিয় মানুষগুলো, কাছের মানুষগুলো যদি সাথেই না থাকে তাহলে কি আর এই প্রেগনেন্সি জার্নিটা সহজ হয়? একদমই না বন্ধুরা। ওই জন্যই কথাটা বললাম, এই প্রেগনেন্সি চলাকালীন যেই মানুষগুলো নিজের কাছের মানুষ বলো বা দূরের মানুষ বলো বা কোনো বন্ধু বান্ধব বলো, যদি একটাও খবর নেয় বা সমস্ত কিছু মানে বিপদে আপদে যদি পাশে থাকে, তো সেই মানুষগুলোকে মনে হয় যতই নিজের কষ্ট হোক না কেন সারা জীবন যেন তাদের প্রতি শ্রদ্ধা চালিয়ে যেতে পারি। এই জিনিসটা আর কি আমার মনে হয়। তবে হ্যাঁ, যেই মানুষগুলো এই প্রেগনেন্সি চলাকালীন পেছনে কথা বলছে, এর এর সামনে তার সামনে নিন্দা করছে, সেই মানুষগুলোকে না দেখলেও আর কোনো শ্রদ্ধা আসে না। আসলে আমি আমার কথাই বলি না কেন, আমি তো এখন ইউটিউবে ভ্লগ করছি, প্রত্যেক দিন কেমন আছি না আছি, বাড়িতে কি কি কাজ করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করছি। সেখানে কিছু মানুষের বক্তব্য আমি নাকি একটু বেশি দেখাচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, আমি যে সকল বাড়িতে কাজবাজগুলো করি, আমার কাজবাজগুলো করতে কোনো অসুবিধা হয় না, শরীরে কোনো কষ্ট হয় না, সেখানে আমি যদি সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরি সেটা তো আমি কোনো আদিক্ষেতা করিনি, আমার ভালো লাগে তাই আমি ভিডিওটা চালিয়ে যাচ্ছি। আর ভিডিওটা করার আরেকটা কারণ হচ্ছে আমার স্মৃতি হিসেবে সমস্ত কিছু ক্যামেরাবন্দি হয়ে থাকছে। তোমরাই একটা কথা বলো না, এই প্রেগনেন্সি চলাকালীন দিনগুলো তো আমার একটার পর একটা চলে যাচ্ছে, কিন্তু এই দিনগুলো যে আমার ক্যামেরাবন্দি হয়ে থাকছে, এই জিনিসটাই যদি আমি আজ থেকে দু তিন বছর পর দেখি, তোমরা একটা কথা ভালো করে ভেবে চিন্তে দেখো তো, তাহলে কি আমার ভালো লাগবে না? তখন আমিও দেখতে পারবো প্রেগনেন্সির দিনগুলো আমি ঠিক কেমনভাবে পের করেছি, ঠিক কতটা কষ্টের সাথে পের করেছি। এটা তো আমারই ভালো। তো সেখানে আমি কষ্ট করে ভিডিও করছি, আমি বাড়ির কাজবাজ করছি, সেখানে কিছু মানুষের যে প্রবলেম হবে সেটাও ভাবি না। আসলে আমার বাড়ির কাজবাজ তো আমাকেই করতে হচ্ছে, কেউ তো আর এসে করে দিয়ে যাচ্ছে না, কেউ তো আর এই জিনিসটা বুঝছে না যে মেয়েটা এখন প্রেগনেন্ট আছে, থাক না, তাকে কাজ করতে হয় না, আমরা গিয়ে করে দিই। তার বেলায় কেউ আসে না, কিন্তু পেছনে কথা বলার জন্য অনেক মানুষ থাকে। যাই হোক, যদিও সেই সব মানুষকে আমি বেশি পাত্তা দিই না, কারণ আমার মনে হয় যে মানুষগুলো আমাকে বোঝে, আমার চিন্তা করে, সবসময় আমাকে নিয়ে ভাবে যে আমি কেমন আছি না আছি, কি করলে ভালো থাকবো, কোনটা করলে আমি ভালো থাকবো, তো সেই মানুষগুলোকে নিয়ে না হলে বাকি জীবনটা ভাবা যাক। বাকি যারা আছে তারা পেছনেই কথা বলুক, এইটুকুই শুধু বলবো।
তো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেল। আসলে কালকের ব্লগে তো তোমাদেরকে বলেইছিলাম আমার হিমোগ্লোবিনের পয়েন্ট এক কমে গেছে, যার কারণে ডাক্তারবাবু বলেছে এই মাসে একটু বেশি করে খাওয়া দাওয়া করতে, মানে যে খাবারগুলো খেলে হিমোগ্লোবিন বাড়বে। অবশ্যই এখন যেটা ব্রেড চপ করতে দেখছো এইটা খেলে কিন্তু হিমোগ্লোবিন বাড়বে না। তোমরা প্রথমেই দেখলে যে আমার শ্বশুরমশাই কিছু কুইলাখাড়া শাক এনে দিয়েছে, তো সেটা তো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর ওই কুইলাখাড়া শাকগুলো খেলে নাকি বলে তোমার ব্লাডটা তাড়াতাড়ির মধ্যে বেড়ে যাবে, যার কারণে এখন অন্তত আপাতত পাঁচ দিন পরপর কুইলাখাড়ার রসটা খাবো। তো সেটা তো ফ্রিজে রেখেই দিয়েছিলাম। তারপরে বিকেলে ঘুম থেকে উঠে বসে গিয়েছিলাম কিছু ফল খেতে। আর আজকে ফলের মধ্যে ছিল মৌসম্বি আর তোমার একটা বেদেনা। তবে বেদেনার রঙটা একটু খ্যাসখ্যাস করছিল, পুরো লাল ছিল না, তবে মিষ্টি কিন্তু খুবই ছিল। আসলে ওপরটা লাল থাকলেও ভেতরেরটা কিন্তু বোঝা যায় না। তো ওপরের খোসা দেখে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, ভেতরটা যে ওইরকম হয়ে যাবে ও কী করে বুঝবে। তো যাই হোক, ভেতরে গুণ দিলেই হচ্ছে। তো ওদিকে ফল খাওয়ার পরেই আমি বেশ কিছুদিন ধরে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমার খুব ব্রেড চপ, ভেজিটেবিল চপ, মোচার চপ খেতে ইচ্ছে করছে। তো সেটা শাশুড়ি মা পাশ থেকে শুনেছিল। ভেজিটেবিল চপ, মোচার চপ তো উনি বানাতে জানেন না, তবে ব্রেড চপটা কিন্তু বেশ ভালো বানায়। তো উনি শ্বশুরমশাইকে বলে রেখেছিলেন যে সকালবেলায় পাউরুটি বালা এলে একটা পাউরুটি নিয়ে নেবে, কারণ বৌমা আজকে ব্রেড চপ খেতে খুঁজেছে। তারপর আর কি শাশুড়ি মা সমস্ত কিছু জোগাড় করতে লেগে গেছে। এমনটা নয় যে আমি সাহায্য করিনি, অবশ্যই আমিও সাহায্য করেছি। আসলে আমি দোকানে দেখি এইভাবে ব্রেডের মধ্যে আলু দিয়ে ব্রেডটাকে দিয়ে ছুরির সাহায্যে কেটে নেয় ত্রিকোণ সাইজে। শাশুড়ি মায়ের যেই আলুর পুরটা রেডি হয়ে গেছে অমনি আমি চলে এসেছি সাহায্য করতে। প্রথমে আগে সব ব্রেডগুলোকে কেটে নিয়েছি, তারপরে এখন বেসনে চুবিয়ে তেলে দিয়ে দিল, আর এখন ব্রেডটাকে ভালো করে ভেজে নেবে। আর এইভাবে যদি বাড়িতে ব্রেড চপ বানাও খেতেও কিন্তু বলতে পারো একদম দারুণ দারুণ, কোনো কিছু বলার নেই। আর সবথেকে বড় ব্যাপার, দোকানে কিনলে আমরা খুব জোর একটা কি দুটো খেতে পারি, কিন্তু বাড়িতে চাইলে তুমি মন খুলে খেতে পারো, তোমার যতটা ইচ্ছা হবে তুমি ততটাই খেতে পারো। আর আরও একটা যেটা ভালো দিক সেটা হচ্ছে বাড়ির কোনো জিনিস কিন্তু সেভাবে ভেজাল নয়। আসলে দোকানের কবেকার তেল, আলুটা কেমন করে মাখছে, ঢাকা দিয়ে রেখেছে কি না, এইসব জিনিসগুলো তো একটা ব্যাপার থাকে, তবুও কিন্তু আমরা সে বাইরের খাবারটাই খেতে যাই। তো যাই হোক, বাড়িতে যদি এভাবে বানিয়ে খাওয়া হয় খেতেও দারুণ হয়, আর তোমার খাবারের মধ্যে সেভাবে কোনো ভেজালও থাকে না।
প্রথমে আমি ভেবেছিলাম পাঁচ ছটা তো ব্রেড চপ খেয়েই নেব, কিন্তু যাই হোক পাঁচ ছটা পারিনি, তিনটেই খেয়েছি, তাও আবার রাত্রে আর কিচ্ছু খাইনি, কারণ এই ব্রেড চপ খেয়ে অম্বল করে গেছে। তো এখন চপটা আমি নিয়ে নিয়েছি, তিনটে চপ, আর তার মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর টমেটো সস। তো আমি জানো তো চপটা মাঝ বরাবর ছুরির সাহায্যে কেটে সেখানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আর সস দিয়ে চুবিয়ে চুবিয়ে খাচ্ছিলাম। উফ, কী আর বলবো, এখন যখন ভিডিওটা দেখছি আমার কালকের কথা মনে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে আজকেও যদি পেতাম কতই না ভালো হতো। তবে যাই হোক, এইসব জিনিসগুলো ওই এক আধ দিনই ভালো, প্রত্যেক দিন খেলে কিন্তু শরীর খারাপ করবে। আর আমার মুখের একবার অবস্থা দেখো, আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, কারণ সত্যি বলতে টেস্টটা একদম দারুণ দারুণ হয়েছিল, কোনো কথা হবে না। এটা কিন্তু নিরামিষে বানানো হয়েছে, ওপর থেকে হয়তো পেঁয়াজ নিয়েছিলাম, কিন্তু পুরটা সম্পূর্ণ নিরামিষের ছিল। নিরামিষেরও যে এতটা ভালো হয় সত্যি জানতাম না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে শেষের কাছাকাছি চলেই এলো। আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।